আছে না ব্যারিস্টার সুমন ভাই নামটা, এটা মুছার চেষ্টা করছিল, পারছে না।
ছিল।
আর সম্ভবত বাধা দিব বলতে ওরা তো অনেকজন মানুষ, আর আমি তো একলা এখানে আসছিল অনেকজন, আর 20-30 জনা এখানে ইয়ে করছিল।
আপনারা কি বাধা দিছিলেন? হ্যাঁ।
জানি না এখন কেমন কেমন পরিস্থিতি। তারপরে আমি বলি যে আমি ব্যারিস্টার সুমনের অনেক ভক্ত আর কি, অনেক ভালোবাসি তারে।
আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন যে ইতিমধ্যে চণ্ডীছড়া যাত্রী ছাউনি এবং রামগঙ্গা যাত্রী ছাউনি দুইটি যাত্রী ছাউনিতে ব্যারিস্টার সুমন ভাইয়ের নামটা মুছে ফেলা হয়েছে এবং ইতিমধ্যে আমরা চলে আসলাম মাধবপুরে সুরমা চা বাগানে। আমরা দেখবো আজকের যাত্রী ছাউনিতে সুমন ভাইয়ের যে লেখা, যে একটি লেখা লিখছিলেন যে উদ্বোধন করার সময় আমরা পরিবর্তন করে দেখিয়েছি, সেই লেখাটি এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের নামটা ঠিক আছে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন, এই যে দেখুন, আমরা পরিবর্তন করে দেখিয়েছি ব্যারিস্টার সুমন সংসদ সদস্য হবিগঞ্জ 4। এবং আপনারা দেখতেছেন ইতিমধ্যে ওই জায়গার মধ্যে একটি ছবি আছিল, হ্যাঁ, সেই ছবিটা মুছে ফেলা হয়েছে। মুছে ফেলে একবারে সুন্দর করে সাদা একটি রং দিয়ে কে বা কারা জানি তারা মুছে একবারে নতুন ডিজাইন করছে। আসলে কি কারণে তারা একজন এলাকার এমপি, এলাকার মানুষ ব্যারিস্টার সুমন ভাই, উনার নিজের পছন্দ মতো একটি ছবি ছিল, সেই ছবি এবং উনার নামটা মুছে ফেলার চেষ্টা করতেছে। কারণ আপনারা হয়তো জানেন উনি এমপি হওয়ার পরপরই তিন তিনটি যাত্রী ছাউনি বানাইছেন এবং এমপি হওয়ার পরে আর আগে মিলিয়ে এই পর্যন্ত 57টা যাত্রী ছাউনি, 57টা ব্রিজ বানিয়েছেন আর আরো বানানোর উদ্যোগ নিয়েছিলেন। আসলে এমপি হিসেবে সারা বাংলাদেশের মধ্যে আমি মনে করি উত্তম একজন এমপি আমরা পাইছিলাম, যে কিনা 5 মাসে না 6 মাসে আমাদের চুনারুঘাট মাধবপুরকে সুন্দর সুন্দর এবং প্রতিশ্রুতি দিয়ে মানুষের মন জয় করেছিল এবং যত টাকা বরাদ্দ পাইছিলেন সব টাকা কিন্তু তিনি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের যাত্রী ছাউনিতে উনি ঝালমুড়ি বিক্রি করেন। আসলে ওনার ঝালমুড়ি খুবই সুস্বাদু, আমরা ঝালমুড়ি খাইছি। আপনারা চাইলে আসতে পারেন, পর্যটকরা চাইলে আসতে পারেন। ব্যারিস্টার সুমন ভাই যে যাত্রী ছাউনি বানাইছে, হ্যাঁ, বানানোর পরে আপনাদের কি কি উপহার হয়েছে এবং কিছু যদি বলেন।
না, ব্যারিস্টার সুমন ভাই যখন এখানে যাত্রী ছাউনি বানাইছে, বানানোর পর যখন আপনার উদ্বোধন করছে, উদ্বোধন পর থেকে আমি কিন্তু এখানে দোকানদারি করতেছি। ওনার কথা সবাই ভালোই বলে, ঠিক আছে। আর আমরা অনেক ভালো আশা করছিলাম যে অনেক ভালো জায়গায় আমাদেরকে নিয়ে যাবে, অনেক দূরের জায়গায় নিয়ে যাবে।
তার হলো না, কি করবেন আমাদের দুঃখের।
এখন যে উনি এমপির পদ থেকে হারাইছেন, আপনার কেমন লাগতেছে?
না, অবশ্যই আমাদেরকে খারাপ লাগবে, আর কারণ আমাদের জন্য, আমাদের চা শ্রমিকদের জন্য অনেক কিছু করে দেওয়ার সম্ভাবনা করছিল আর কি, যে অনেক কিছু বলছিল যে তোমাদের জন্য অনেক কিছু করে দিব, এগুলো আশা দিছিল আর কি। এখন তো বর্তমানে উনি নাই।
উনি নাই, আসলে দুর্ভাগ্যতার কারণে আমরা ওনাকে হারিয়েছি।
জি,
এখন যদি আবার নির্বাচন হয়, আবার যদি উনি এমপি পদে দাঁড়ান, আপনারা কি ওনাকে ভোট দিবেন?
অবশ্যই যদি আসে তো আমরা অবশ্যই আরো চেষ্টা করব ওনাকে আরো কিছু ভালো কিছু করা দেওয়ার জন্য।
আর ওনার উন্নয়নমূলক কাজ দেখে আপনার কেমন লাগে?
না, ওনার উন্নয়নমূলক কাজ অনেক ভালো, অনেক জায়গায় শুনছি তার সুনাম করছে মানুষ, সুনাম করছে যখন আমরাও নিজের চোখে দেখছি, অনেকটা ব্রিজ করছে, অনেকটা মাঠ করছে, অনেকটা অনেক কিছু করে দিছে আর কি। আমাদের রাস্তাঘাট কাজ তো বাকি ছিল, এখানে কাজ ধরতো কিন্তু কাজটা হইলো না।
ওনাকে কি আবার এমপি হিসাবে দেখতে চান?
অবশ্যই যদি আয় তো অবশ্যই এমপি হিসাবে দেখতে চাই আমরা সবাই আর কি। জানি না এখন কেমন কেমন পরিস্থিতি, তারপরে আমি বলি যে আমি ব্যারিস্টার সুমনের অনেক ভক্ত আর কি, অনেক ভালোবাসি তারে, এটাই।
আচ্ছা, ব্যারিস্টার সুমন ভাইয়ের যে যাত্রী ছাউনিটি বানাইছিলেন, সেই যাত্রী ছাউনিতে আপনি দেখছেন যে এখানে একটা ছবি ছিল, ছবিটা মুছে তারা সাদা রং দিয়ে দিয়েছে, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
না, আমি এটার কথা বলতে আছি যে উপরে যে নামটা আছে না, ব্যারিস্টার সুমন ভাই নামটা, এটা মুছা দিছে মানে ইয়ে দিয়া মুছার চেষ্টা করছিল, পারছে না।
হ্যাঁ, বোঝার চেষ্টা করছিল,
আর সম্ভবত বাধা দিব বলতে ওরা তো অনেকজন মানুষ, আর আমি তো একলা এখানে, আসছিল অনেকজন, আর 20-30 জনা এখানে ইয়ে করছিল।
আপনার কি বাধা দিছিলেন? হ্যাঁ, ও, তারা এসে নাম মোছার চেষ্টা করছে কিন্তু মুছতে পারে নাই, তারপরে চলে গেছে তারা।
না, চলে গেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক আপনারা দেখছেন আরো কিন্তু ভিতরে খুব খুব সুন্দর সুন্দর নকশা করা হয়েছে। এখানে দেখছেন দুজন চা শ্রমিক, ওনাদেরকে দেখে কিন্তু নতুন একটি উদ্যোগ নিয়েছিলেন যে খুব সুন্দরভাবে চমৎকার করে তাদেরকে আর্ট করে প্রিন্ট করে সুন্দর করে একবারে যাত্রী ছাউনিতে তাদেরকে বসানো হয়েছে। তারপরে ব্যারিস্টার সুমন ভাই উদ্বোধন করার সময় ওনাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলেন, আপনারা হয়তো দেখছেন। আসলে কি বলবো, ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কথা এবং ওনার সুনাম যদি বলি আমার মনে হয় কম হবে। আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।